চাচি, আমার একটা কাজ করে দিতে পারবেন?
কি কাজ বাবা বলো?
চাচি, রাশেদার নাম্বারটা আমাকে একটু নেয় দেন।
আচ্ছা দেখতেছি।
A few moments later.
Rasheda, ও রাশেদা, বাড়িতে আছো?
আপা ইনু আহেন, আমি ইনুই আছি।
রাশেদা, সবুজ তোমার নাম্বারটা চাইছে।
আচ্ছা দাঁড়ান, আমি নাম্বারটা নিয়ে আই দিই। এই নেন আপা নাম্বার।
এই যে না রাশেদার নাম্বার।
চাচি thank you.
নাই, আমি তোমার চাচি না।
চাচি সরি, আমি বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম। হ্যাঁ
A few moments later.
Hello,
হ্যাঁ কে?
আমি সবুজ।
হ্যাঁ বলেন।
কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। আচ্ছা, তো আপনাকে একটা কথা বলি।
হ্যাঁ বলেন।
আপনার ফেসবুক আইডিটা কি পাওয়া যাবে?
কেন?
না মানে মাঝে মাঝে একটু কথা বলতাম তো, তাই আর কি।
আচ্ছা নেন, ফেসবুক আইডির নাম ঋষিতা আক্তার, আর একটা ফুলের ছবি দেওয়া আছে।
Thanks, okay bye. Yes, কাজ হয়েছে।
হ্যালো, কেমন আছো?
খুব একটা ভালো নাই, স্বামীর সাথে ঝগড়া হয়েছে প্রচুর।
আচ্ছা, তোমাকে একটা কথা বলি।
হুম, বলো।
তোমার স্বামী তোমাকে ছাড়া এতদিন থাকে কেমনে?
আরে ওই কি পুরুষের মধ্যে পড়ে নাকি?
So sad. তোমাকে আমার মনের কথাগুলো বলার পর থেকে আমার একটুও ভালো লাগতেছে না।
তো আমি কি করব? তোমার বউয়ের কাছে যাও, তোমার বউ তোমার মন ভালো করে দেবে।
বউ ভালো লাগে না। তুমি যদি চাও আমার বউকে ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করব।
তাই নাকি? আচ্ছা ওকে, বাই, পরে কথা বলবো।
আইসি যেহেতু গার্লফ্রেন্ডের হাতে আলাদা দেয়া করি।
আল্লাহ না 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 না
না না মানে এসব যখন না হয় ডাইরেক্ট তোর পুরো এক নল্লি টিভি দিয়ে একবার মেরে গেলাম। হ্যাঁ
আল্লাহ না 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 না, এখন না, এখন না, রাইতাইও।
হ্যালো জান, আমি তো তোমার বাড়ির আশেপাশে আছি, এখন কি যাবো?
ওকে, এখন আসো, সবাই তো ঘুমিয়েই পড়েছে।
আচ্ছা যাইতেছি।
এ ভাই, এটা তো এই যে এই পাশের বাড়ির সবুজ।
হ, এই লুচ্চার তো ভাবসাব ভালো না।
ভাবসাব তো খারাপ দেখতেছে, জান করে কইতেছে।
চলেন শুন তাই দিই।
চলুন তো এর পিছে পিছে যাই।
আইডিয়া তো ঠিক হয়ে গেছে ভাই।
আইডিয়া একশোর মধ্যে একশো ঠিক।
এটা কি করা যায়?
কোড দিয়ে দিই।
করতে দিবা?
অবশ্যই।
দেরি করি, একটু দেরি করি, উনি ঢুকুক নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমরা একটু সরি।
এই এই খুলো, তাড়াতাড়ি খুলো। এই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বারে কট।
তোমাদের এসব নোংরা কাজ কিভাবে শুরু হয়েছিল?
মাদুর সাহেবটা হুংরা হবো না নোংরা হবো।
ওই এক কই
এ যাই না আমাকে, তুই আমাকে ধরবি না, তুই আমার জীবনটা শেষ করে দিছস। যাই না। তোকে নিয়ে বড় একটা স্বপ্ন দেখছিলাম রে, তুই আমার স্বপ্নটা ভাঙিয়ে দিছস।
তুমি আমাকে পাইলা, তোমার বউকে পাইলা।